আমাদের ষোলো কোটি মানুষ ষোলো কোটি মানুষের চার কোটি মানুষ বসবাস করে তিস্তা অববাহীকে প্রধানমন্ত্রী যাচ্ছেন মোদীর সাথে সামনে আবার দেখা করার জন্য তিস্তানিয়ে কথা বলার জন্য তিস্তার পানি যদি না পাই আমরা পাচ্ছি না ও সে কারণে চার কোটি লোকজন এক ধরনের প্রপার্টির সীমানার নিচে উপরে নিচে উপরে একটা স্ট্রাকলের মধ্যে গত পঞ্চাশ বছর ধরে আছে সুতরাং তিস্তার একটা সুরাহা না হলে এই অঞ্চলে মানুষের কারণ আমাদের দেশের প্রচুর অনেক একটা বড় অংশের খাদ্যের যোগান যেটাকে আমরা বলি ধান উৎপাদন শস্য উৎপাদন কাঁচামরিচ উৎপাদন এবং হচ্ছে মিষ্টি কুমড়া এবং অন্য জিনিস উৎপাদন কিন্তু তিস্তা হয়ে থাকে তো সেটি একটি মারাত্মক হুমকির মধ্যে আছে এবং তিস্তার ভাঙন জন্য বেশি হয় তো এটা একটা সুতরাং আমাদের দেশে যত পানি আমরা নদী থেকে পাই তার সিক্সটি পার্সেন্ট পানি আমরা পাই হচ্ছে আন্তঃসীমান্ত নদী থেকে এবং সেই সিক্সটি পার্সেন্টের 60% পানি পাই আমরা শুধুমাত্র ব্রহ্মপুত্র থেকে আর বাকিগুলো আমরা অন্য অন্য নদী থেকে পাই কিন্তু আমরা সেটা অনেক কমে গিয়েছে গত 50 বছরে যদি আমরা ওয়াটার ডেটাগুলো দেখি তাহলে আমরা দেখব যে আমাদের পানির শেয়ার আস্তে আস্তে কমে যাচ্ছে কারণ হচ্ছে যে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে ডাইভারশন প্রজেক্ট আছে ওয়াটার ডাইভারশন প্রজেক্ট তারা তাদের এগ্রিকালচার গুলোকে ঠিক রাখার জন্য তাদের অনেক ড্রাই ল্যান্ড আছে জি এগুলোকে তারা তাদের একটা ছোট মানে স্থানীয় পলিটিক্স এবং জাতীয় পলিটিক্স একটা বড় ইস্যু কৃষকদেরকে পানির সরবরাহ করা তারা এই পানিগুলো সরিয়ে এইখানে কৃষিকাজে ব্যবহার করছেন এবং এটা করতে গিয়ে নদীগুলোই মরে যাচ্ছে উপর থেকে উপর থেকে যদি নদীগুলো মরে যায় কলকাতা পোর্টকে বাঁচানোর জন্য আমরা গঙ্গাকে ছেড়ে দিলাম তো সুতরাং তাদের স্বার্থগুলোকে শুধুমাত্র যখন দেখা হয় নদীর স্বার্থ যখন থাকে আমি বাংলাদেশের স্বার্থ বাদই দিলাম আপনার নদীটাকে টিকে রাখবেন নদী টিকে থাকলে তো সেও টিকে থাকবে আমিও টিকে থাকবো আর সবাই টিকে থাকবে সুতরাং নদীটাকেও যদি আমরা টিকিয়ে না রাখতে পারি তাহলে এটা আমাদের জন্য একটা বড় হুমকি এবং ক্রাইসিস আছে কারণ বাংলাদেশের মানুষ তো এই নদীর পানির কারণেই বেঁচে